অজানা জন্তুর আতঙ্কে আবারও ডানকুনির বাগপাড়া যে রয়েছে খড়িয়ালের, সেখানে গ্রামবাসীদের মধ্যে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। তাদের যেটা দাবি যে এই যে জঙ্গল আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই বিশাল জঙ্গলেই বাঘের মতো দেখতে কোনো এক জন্তু বেরোচ্ছে, বেরিয়ে এখানে গ্রামের যে সমস্ত ছাগল রয়েছে, মুরগি রয়েছে, বিভিন্ন জিনিসপত্র খেয়ে ফেলছে এবং যার ফলে কিন্তু যথেষ্ট আতঙ্কের পরিবেশ রয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গ্রামের মানুষজন তারা রাস্তায় রয়েছে। তারা ইতিমধ্যেই ডানকুনি থানায় গিয়ে লিখিত অভিযোগ করেছেন যাতে এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করা হয়। আপনারা থানায় গেছিলেন, কি হয়েছে?
হ্যাঁ, আমি থানায় গিয়েছিলাম, তো আমাকে স্যার বললেন যে আগামী আজকালের মধ্যে ওরা আসবে, ঠিক আছে। তো ওখানে ফোন করা হয়েছিল ফরেস্টে, ফরেস্টের লোক বলছে আমাদের এখন একটু ব্যস্ত আছে, আমরা আজ নয় কালকে যাব। আমি বলছি অত ভয়ের কিছু নেই। হ্যাঁ, আমি বলছি ভয়ের,
এমনি কি এমনি কি তোমরা কি দেখতে পাচ্ছ?
আমরা দেখতে পাচ্ছি ওই এরা বাঘ জাতীয় জিনিস, বললাম আপনাকে, হুম, চিতাবাঘের মতো জিনিস, ঠিক আছে। ওই ছাগলকে ধরে নিয়ে যাচ্ছে, টুটি কেটে দিচ্ছে, তারপর বিড়াল ধরছে, মুরগি ধরছে। এবার সব থেকে বেশি ভয় লাগছে আমাদের ওই আমাদের যে পাড়ার ছোটোখাটো বাচ্চাগুলো আছে, এদেরকে নিয়ে বেশি ভয় লাগছে, ঠিক আছে। ওরা হ্যাঁ ওরা তো রাস্তাঘাটে ঘোরাঘুরি করে। এই যে বাচ্চাগুলো, একটা ছাগল যদি চল্লিশ কিলো ওজন নিয়ে যেতে পারে, এই বাচ্চাটা বারো কিলো ওজন নিয়ে নিয়ে যেতে পারবে না? হুম, এই জঙ্গলে ঢুকে গেলে কে খুঁজবে, ঠিক না? ওই জন্য আমরা বলতে চাইছি যার জমি তাকে একটু বলে, যদি আমাদের থানা থেকে যদি বলে জঙ্গলটা পরিষ্কার করানোর ব্যবস্থা করা হয় তাহলে আরো ভালো হয়, ঠিক আছে। আমরা তো বলছি, সে কোনো মানে এ করছে না। হ্যাঁ,
কখন দেখতে পাচ্ছ এই জন্তুটাকে?
জন্তুটাকে দেখতে পাচ্ছি আমরা দিনে দুপুরে যখন ফাঁকা পাচ্ছে রাস্তা তখনই বেরোচ্ছে, ঠিক আছে। হয়তো একটা ছাগল এখানে একা আছে, কেউ নেই, ও এসে একদম দড়ি সমেত টেনে চলে যাচ্ছে। হ্যাঁ, যদি কারো চোখে পড়লো ছাগলটা ফিরে এলো, না ছাগলটা খুঁজে পাওয়া যাবে না। হুম, এ সমস্যা মোটামুটি দু মাস ধরে রাখুন, দু মাস ধরে হচ্ছে।
কতদিন ধরে এই সমস্যা?
আর একটা দুটো নয়, অনেকগুলোই আছে, বাচ্চাও দিয়েছে। আমাদের আমাদের মনে হচ্ছে জন্তুটা এই জঙ্গলেই আছে, এই জঙ্গলেই আছে।
জন্তুটা থাকছে কোথায়? তোমরা এখন চাইছো কি?
আমরা এখন চাইছি বন দপ্তর এসে, ফরেস্টের লোক এসে যদি কোনো রকম ব্যবস্থা করতে হয়, তাহলে আমাদের মনের সন্দেহটা বা ভয়টা কেটে যাবে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
আপনিও দেখেছেন?
না, আমি দেখিনি। ছাগল ধরে নিয়ে গেল দেখেছি, আর দেখিনি। বাঘটাকে দেখিনি, ছাগলটাকে মেরে নিয়ে ওইখানে ঢুকে গেলো। ওদের একটা লোক এসে তাড়া মারতে ওই ছেড়ে দিয়ে ছুটেছে বাঘ। হ্যাঁ, আর দেখি।
বুঝতেই পারছেন, একের পর এক যে স্মৃতি সেগুলো অনেকে বলছে, তারা যেমনটা বলছে যে এই ঘটনা কিন্তু ঘটছে এবং যার ফলে একটা যথেষ্ট আতঙ্কের পরিবেশ রয়েছে। প্রত্যক্ষদর্শীর মধ্যে আরেকজন রয়েছে আমার সঙ্গে। তুমিও তো অনেকবার দেখেছো এই অজানা জন্তুটাকে, মানে কেমন টাইপের দেখছে, কত বড় হতে পারে বা
কেমন টাইপের দেখতে, পুরো চিতাবাঘ যেমন হয় সেরকমই দেখতে। লেজটা মোটামুটি ছোট, সাইজ মোটামুটি আমার মতো হবে। হ্যাঁ,
কি করছে, মানে ও কি ছাগল টাগল নিয়ে চলে যাচ্ছে?
ছাগল সবাই সামনে নিয়ে যাচ্ছে না, একা পেলে ছাগল নিয়ে চলে যাচ্ছে আর মেরে দিচ্ছে। আর এ হাঁস মুরগি কিছু খেয়ে নিচ্ছেই, আর লোকের বাড়িতে কিছু পুষতে দিচ্ছে না যাকে বলে। কদিন আগে আমাদের এই তারামার মানে মন্দিরে একটা মানে আমার একটা বন্ধুর বাবাকে তাড়া করেছিল। হ্যাঁ, মানুষকে তাড়া করছে।
মানুষকেও তারা করে, ছোট ছোট বাচ্চাদের তো একটা
এই জন্যে এই জন্যেই ভয় যে যদি বন দপ্তর এসে যদি একটু এ ধরতে পারেন, কেন বাচ্চারা তো মন্দিরে যায়, আবার কিছু যদি হয়ে যায় এদের।
হ্যাঁ, ওটা ব্যাপারটা হচ্ছে হঠাৎ কালকে আমার ওই খড়িয়াল চণ্ডীগড় নামক জায়গা থেকে জোনপুরি আমার অফিসে আসে, ওরা একটা ভিডিও করে আনে। তো আমিও দেখলাম যে সত্যি চিতাবাঘের মতোই বড় সড়ো একটা প্রাণী। তো কিছু ছাগল, প্রায় কুড়ি বাইশটা ছাগল ওরা খেয়ে ফেলেছে এবং হাঁস মুরগি তো ধরে নিয়ে যাচ্ছেই। তো ওরা ভয় পাচ্ছে যে বাচ্চা কাচ্চারা রাস্তায় হাঁটে, যদি সন্ধ্যার পরে বাচ্চাদের টেনে নিয়ে যায়, এই ভয়ে একটা আতঙ্ক তো ছড়িয়েছে এলাকা জুড়ে। সন্ধ্যার পরে মানুষ বাড়ি থেকে বেরোচ্ছে না বা বাচ্চাদের বেরোতে দিচ্ছে না। আহ বিকাল পাঁচটা পর্যন্ত ওই মন্দির আছে দেখবেন তারা মায়ের, ওই তারা মায়ের মন্দিরের ওখানে আড্ডা মারাও বন্ধ হয়ে গেছে। তো আমরা প্রশাসনকে কালকে একটা লিখিত দিয়ে গ্রামবাসী জানিয়েছে এবং আমিও রিকোয়ারমেন্ট করেছি যে ব্যাপারটাকে একটু নজর দিতে এবং প্রয়োজন হলে ফরেস্টের কোনো অফিসারদের এনে একবার সার্চ করার জন্য।
বুঝতেই পারছেন, এভাবেই কিন্তু স্থানীয়রা তারা আতঙ্কের মধ্যে রয়েছেন। বেশ কয়েক মাস ধরেই এই যে অজানা জন্তু, যেটাকে বাঘের মতো দেখতে তারা বলছে, এবং বড় আয়তনেও অনেকটা বড়, যার ফলে ছাগলগুলোকে কিন্তু অনায়াসেই সে কামড়ে দিয়ে এই জঙ্গলের মধ্যে চলে যাচ্ছে, অনেক সময় নিয়ে চলে যাচ্ছে, এমনটা তারা দাবি করছে। এই যে গভীর জঙ্গল, সেই জঙ্গলে কয়েক মাস ধরেই এই জন্তুরের যে বিষয় সেটা সামনে আসতেই এলাকায় যথেষ্ট চাঞ্চল্য রয়েছে। ইতিমধ্যেই স্থানীয় মানুষজন তারা ডানকুনি পুরসভা, ডানকুনি থানায় দ্বারস্থ হয়েছে। তারা চাইছে বন দপ্তর বা স্থানীয় প্রশাসন পদক্ষেপ নিয়ে এটা কি অজানা জন্তুর, সেটা কি বাঘ, চিতাবাঘ না কি, সেটা তারা যেমন খতিয়ে দেখুক, পাশাপাশি যাতে এই ছোট ছোট বাচ্চাগুলো তাদের যাতে কোনো রকম কোনো সমস্যা না হয় সেই জন্যই তারা চাইছেন যে এই বিষয়টাকে দেখা হোক এবং দেখে সেই বিষয়ে পদক্ষেপ করা হোক। একেবারে এক্সক্লুসিভ যে ছবি, এই যে জন্তু, সেই জন্তুর ছবি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন একটা ভিডিও আমাদের কাছে হাতে এসেছে, সেখানে দেখা যাচ্ছে যে একটি জন্তু সেটা বেরোচ্ছে। আমি দেখাতে বলবো, ক্যামেরা পার্সন আপনাদেরকে দেখাচ্ছে এই মুহূর্তে সেই যে ভিডিও, সেই ভিডিওকে আমি বড় করে দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এই যে ভিডিও, সেখানে কিন্তু আপনারা দেখছেন এই যে চলে যাচ্ছে একেবারে ডট ডট চিতা বাঘের যেমন দেখতে ঠিক ওরকম টাইপের ডট ডট হলুদ কালো ছাপ ছাপ সেই জন্তুর কিন্তু এই দেখতে পাচ্ছেন ঢুকে গেল। এরকমই বেশ কয়েকটা ছবি আমরা দেখতে পাচ্ছি, ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি যে সেখানে দেখা যাচ্ছে এই যে জন্তু, সেই জন্তুকে কেন্দ্র করেই কিন্তু যথেষ্ট এই যে বসে রয়েছে দেখতে পাচ্ছেন, এই কয়েকটা ভিডিও কিন্তু প্রকাশ্যে এসছে এবং যার পর থেকে এই যে আতঙ্ক সেটা আরও দানা বেঁধেছে স্থানীয় মানুষজনরা, যার কারণেই তারা থানা এবং স্থানীয় প্রশাসনের দ্বারস্থ হয়েছে। এখন দেখার স্থানীয় প্রশাসন এ বিষয়ে কি পদক্ষেপ নেয়, কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।